নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে কি বলা হয়? ক্যারিওকাইনেসিস। কোশচক্র নিয়ন্ত্রণকারী প্রোটিনটির নাম কি? Cyclin protein. স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? স্যাট ক্রোমোজোম। সেন্ট্রোমিয়ার কোথায় দেখা যায়? দুটি ক্রোমাটিডের মধ্যবর্তী অংশে। যে সকল ভাইরাসের জেনেটিক বস্তু RNA, তাদের কি বলে? রাইবো ভাইরাস। একজোড়া সমসংস্থ ক্রোমোজোমে ক্রোমাটিড সংখ্যা কত? 4টি। একই ক্রোমোজোমের দুটি ক্রোমাটিডকে কি বলে? Sister chromatid. কোন দশায় DNA এর ত্রুটি সংশোধিত হয়? কোশচক্রের G2 দশায়। G0 দশায় অবস্থানকারী একটি উদ্ভিদকোষের নাম লেখো। সিভনল। কোশচক্রের কোন দশায় হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়? এস দশায়। কোন উৎসেচক কোশচক্রের চেকপয়েন্টকে নিয়ন্ত্রণ করে? Cyclin dependent kinase. এমন একটি জীবের উদাহরণ দাও যেটি অ্যামাইটোসিস পদ্ধতিতে কোশ বিভাজন করে। এমিবা। কোন জাতীয় কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়? মাইটোসিস কোশ বিভাজন।
কোন প্রকার কোশ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের সরাসরি বিভাজন ঘটে? অ্যামাইটোসিস কোশ বিভাজন। মাইটোসিস কোশ বিভাজনের ক্যারিওকাইনেসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান করে ও নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে? মেটাফেজ দশায়। মাইটোসিস কোশ বিভাজনের কোন দশায় ব্যামতন্তুর বিলুপ্তি ঘটে? টেলোফেজ দশায়। মাইটোসিস কোশ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? প্রোফেজ দশায়। কোশ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি কোষে কোন অঞ্চলে সজ্জিত থাকে? নিরক্ষীয় বা বিষুব অঞ্চলে। মাইটোসিস কোশ বিভাজনের কোন দশায় অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন ঘটে? এনাফেজ দশায়। কোশ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলি একটি করে ক্রোমাটিড যুক্ত হয়? এনাফেজ দশায়। প্রাণীকোষের বেমতন্তু গঠন কিভাবে হয়? সেন্ট্রোজোমের সেন্ট্রিওল থেকে। উদ্ভিদকোষে ক্যারিওকাইনেসিসের কোন দশা থেকে সাইটোকাইনেসিস শুরু হয়? টেলোফেজ দশা। ক্যারিওকাইনেসিস নামকরণ করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী স্নেইডার। উদ্ভিদের বর্ধনশীল ভাজক কলা অংশে অথবা মূলের অগ্রাংশে কী ধরনের কোশ বিভাজন ঘটে? মাইটোসিস কোশ বিভাজন।
মিয়োসিস কোশ বিভাজন পদ্ধতিতে দুটি সমসংস্থ ক্রোমোজোমের খণ্ডাংশের বিনিময়কে কি বলে? Crossing over.